আকবার, এখানে যেন কি একটা, আল্লাহু আকবার, এই এখান থেকে গায়েব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি যে জায়গাটা নিয়ে আসছি এই জায়গাটা অনেক ভয়ঙ্কর। আর যারা বিশ্বাস করে কম তারা শুধু এই জায়গাগুলোর মধ্যে একাই বা দুই একজন সাথে নিয়ে গেলেও বুঝতে পারবেন যে এই জায়গাগুলো কিরকম হয়। আর এখন বর্তমানে আমি যে জায়গায় আছি এই জায়গাটা এমনিতে তো পোকামাকড়ের ভয় আছে, তারপরে আবার শিয়ালের ভয় আছে। তারপরে তো জানেন যে কোন উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করতেছি। তো দেরি না করে চলেন ভিডিওটা দেখা যাক। এখানে অনেক পানি পড়তেছে। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ। তো আমি এখানে আজকে একা, তাও দেখি আমি আজকে আপনাদেরকে কি দেখাইতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি পড়তেছে এখানে, বৃষ্টির মতো পানি পড়লো। আল্লাহ। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আল্লাহ। তো আমি আপনাদেরকে পুরো এরিয়াটা আমি দেখানোর চেষ্টা করব। এখানে বেশিরভাগ দিনের বেলা খুব কম এর ভেতরে যায় লোক, আর এখানে শিয়ালেরও খুব চাপ এই জায়গাটায়। সেটা তো দেখতেই পারছেন যে এরকম জঙ্গলে শিয়াল তো থাকা স্বাভাবিক এটা।
গাছগুলো।
তো এই জঙ্গলগুলো অনেক ভয়ঙ্কর জঙ্গল, যে জঙ্গলে এখানে দেখতেই পাচ্ছেন এখানে সরিয়ার গাছ বা এখানে অনেক শিয়ালেরও ভয় আছে। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কিসের যেন একটা শব্দ হলো এই জায়গায়। এটা একটা রাস্তা, দিনের বেলা যদিও মানুষ চলাচল করে, রাতের বেলা চলাচল খুব কম করে। আল্লাহ, এখানে আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এখানে যেন কি একটা দেখলাম আমি এই জায়গাটার মধ্যে। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পুরো এরিয়াটা আমি দেখানোর চেষ্টা করব। আমার কিন্তু অনেক ভয় লাগতেছে এই জায়গাটার মধ্যে। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, এখানে এখনো যেন কি দেখলাম। আল্লাহু আকবার, এই জায়গায় আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, এই জায়গার মধ্যে আমি এখন এই জায়গার মধ্যে একটা কিছু একটা দেখলাম সাদা। আল্লাহ, ক্যামেরা ঝাপসা হইতে ঝাপসা হইতে আসতেছে এই জায়গায়। বিসমিল্লাহির রহমানির রহিম। এই জায়গায় বেশিরভাগ শিয়ালের ভয় আছে, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই জায়গাগুলো কিরকম হয়। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ গো। তো আপনারা অবশ্যই জানেন যে জঙ্গল, মা আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ গো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিসের যেন একটা শব্দ হলো, এখানে পাতা মানে অজগবি নড়ে উঠছিল এই জায়গার মধ্যে। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই জায়গাগুলো অনেক ভয়ঙ্কর, মানে এখানে ভেতরে যাওয়া যাইতেছে না, তার কারণ এখানে কোনো ভেতরে যাওয়ার কোনো রাস্তা নেই, আর ভেতরে গেলে তো অনেক মানে অনেক রিস্ক হয়ে যায় এই ভিডিওগুলো করা। তো আমি আপনাদের দিনের বেলা হইলে আর কি ভেতরে যাওয়া যেত আর কি, রাতের বেলা অনেক রিস্ক হয়। আল্লাহ গো। মানে জঙ্গলগুলো দেখে আর কি গাও ছমছম করে ওঠে, কি বলবো আপনাদেরকে। আল্লাহ আকবার, আল্লাহু আকবার। ওখানে যেন কি একটা দেখলাম আমি ওই জায়গায়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আল্লাহ, এই দেখেন পাতা কিভাবে নড়ে উঠলো এই জায়গায়। আল্লাহু আকবার। এটা একটা মানে দিনের বেলা এই ভিডিওটা আমি আপনাদেরকে দিনেও দেখাবো যে জায়গাগুলো কেমন, এরপরে আমি দিনে দেখাবো আপনাদেরকে এই জায়গাটা কিরকম হয়, এই জায়গাগুলো রাতের বেলা কিরকম হয় বা দিনের বেলা দেখতেই কিরকম হয়, সেটা আমি দিনের বেলা একবার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহ। আল্লাহ, তো আপনাদেরকে আমি সব দেখানোর চেষ্টা করব ধীরে ধীরে। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, কারণ আমি আজকে একাই, আমার সাথে যে আমার ভাগ্না ছিল আগে ক্যামেরায়, সেও নাই। তো এই ভিডিওগুলো করা তো অনেক রিস্ক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই জায়গায় কি জানি দেখা যাইতেছে একটা। আল্লাহ আল্লাহু আকবার, ওর কি জানি দেখা গেল। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। দর্শক, রাতের বেলা এরকম জঙ্গলে যদি কেউ একাই আসেন তাহলে নিজে নিজে বুঝতে পারবেন যে আপনার কিরকম ফিলটা হয়। আল্লাহু আকবার, আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা নিজেই তখন বুঝতে পারবেন। আল্লাহ গো, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখতে পাচ্ছেন, আল্লাহ কি যেন জ্বলে উঠছিল একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে অজগব একটা দমকা বাতাস আসলো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ হইতেছে। আল্লাহু আকবার। তো আজকে আমার মানে কথা আসতেছে না, এরকম জঙ্গলে যে আমি একাই, কিরকম এগুলো শব্দ আসতেছে, কেমন একটা কান্নার শব্দ। আল্লাহ, একটা কান্নার শব্দ আসতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আকাশের অবস্থা খুব খারাপ। আল্লাহু আকবার। এখানে দেখেন কোনো কিছুই নড়ে না, আর এই গাছটা নড়ে উঠলো এই পাতাগুলো একবারে। ভাই যারা আর কি মানে এই ইয়েগুলো বিশ্বাস করেন না, তারাই শুধু ট্রাই করে দেখবেন। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এখানে যেন কি একটা, আল্লাহু আকবার। এই এখান থেকে গায়েব হয়ে যেতেছে। আল্লাহ, এই এই কে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এখানে ছিল, এখানে দাঁড়িয়ে ছিল এই জায়গার মধ্যে। আল্লাহ, আল্লাহু আকবার। আমার মানে আমি কি বলবো, আমার অনেক মানে ঘাম ছুটে গেছে আমার। আল্লাহ। আজকে আমার যে মামা ছিল আমার সাথে, ছোট ভাগনা, ও আজকে আমার সাথে নাই। আর আজকে আমি এখানে কি দেখতেছি এগুলা, আর বাজে শব্দ। আল্লাহু আকবার। কি বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি এখানে বেশিক্ষণ টিকতে পারবো না, তার কারণ আমি আর এখানে কবরস্থানও এই জায়গায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুনছিলাম যে কবরস্থানে গেলে কোনো ভয় নেই, আর এখানে কবরস্থানে এই যে যেটা দেখতেছেন এটা কবরস্থান, এই যে এটা একটা কবরস্থান। আর আমি এখন এই জায়গাটার মধ্যে একটা কিছু দেখলাম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, বিসমিল্লাহ। তো আমার আজকে অনেক ভয় লাগতেছে, তার কারণ আমি একাই। এখানে কি যেন একটা চোখের মতো জ্বলে উঠলো। আল্লাহ আকবার, দুইটা। আল্লাহ, কি যেন জ্বলতেছে, এটা কিন্তু সম্পূর্ণটা আড়া, মানে বাঁশের থোপা। আল্লাহ আকবার। আর এখানে এমনিতেই লাইটের মানে ফোকাস এমনিতে মানে বন্ধ হয়, আবার জ্বলে। আল্লাহ আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি এখন যে কবরটার কথা বলছিলাম, এই সে কবর। এখানে একটা কবর আছে। আল্লাহ। আর এখানে আল্লাহ আকবার, পানি নড়ে উঠলো এই জায়গায়, এই জায়গায় পানি নড়লো, এখানে পানি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন একটা বাজে সাউন্ড এগুলো। আল্লাহু আকবার। বিসমিল্লাহ। আল্লাহ, এখানে কবর। আল্লাহু আকবার। আল্লাহ। আচ্ছা, এখানে মানে এমন একটা জঙ্গল, এখানে এমন জঙ্গল যে এখানে মানে দিনের বেলা সহজে কেউ আসতে চায় না এই জায়গাগুলোর মধ্যে। মানে এমনিতেই দেখা যায় যে রাস্তাগুলোর মতো দেখা যায়। আল্লাহু আকবার, এই আল্লাহ নড়ে উঠলো এই জায়গাটা। দেন বাঁশের আগা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, কেমন বাজে সাউন্ড, ছোট ছোট কান্নার সাউন্ড আসতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই আমি আপনাদেরকে বলতে চাই যে যারা মানে বিশ্বাস করেন না তারা শুধু এরকম জায়গায় যাবেন রাতের বেলা একাই বা এমনিতে দুজন গেলেও কোনো সমস্যা নেই, তারপরও যাবেন দেখবেন যে নিজের একটা গাও ছমছম করার মতো জায়গা এইগুলো। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হে আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এখানে আর মোটেও থাকা ঠিক না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহ, লা ইলাহা, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ গো, আমি এখন যে জায়গাটা আছে পুরোটাই জঙ্গল চারো সাইডে, আপনারা দেখেন। বিসমিল্লাহ, দেখুন, এই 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 শব্দ আসতেছে, কেমন যেন শব্দ আসতেছে এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ গো, এই হ্যাঁ, আল্লাহু আকবার, কি জানি দেখতাম। এই দর্শক আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এখানে মানে আমার নিজেকে ভয় লাগতেছে এখানে। আল্লাহ, আর এখানে যে আমি আছি আমারও তো একটা ভয় আছে। কি জানি জ্বলে উঠলো এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই অনেকে বলবেন যে নিজেই ভয় করে না। ভাই আমি আপনাদেরকে শুধু বিনোদন দেওয়ার জন্য এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, শুধু আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহু আকবার, এই বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এখানে আর মোটেও থাকা ঠিক না। তো দেখ দর্শক, ওনারা দেখতেই পাচ্ছেন, আল্লাহ, ওনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে মানে একা টেকাটা কঠিন। আল্লাহ। তো দর্শক, আমি আজকে এখান থেকে, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। এখানে একটা আগুন জ্বলে উঠছিল। কি, এখানে একটা আগুন জ্বলে উঠছিল। আল্লাহ, আর এখানে প্রচন্ড গরম। আল্লাহু আকবার, এত গরম কে এই জায়গায়? আল্লাহু আকবার, এই চোখের মতো এখনো দেখা গেল এই জায়গায়। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ গো, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ। তো দর্শক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।